খাম্বু, হুম, ওটা কি? তুমি কি টুপি পরছো? হুম, হ্যাঁ, তুই টুপি পরবি, টুপি পরবি, তুই টুপি পরবি। তুই কোথায় যাবি? হ্যাঁ, ওই আমার টুপিটা দিয়ে যা। তুই ভালো কথা, তুই পরবি নি, ভালো কথা, তুই টুপিটা দিয়ে যা। হ্যাঁ, তুই নিচে বস, মোর জুতা ছাড়। তোর জুতার প্রতি তোর একটা ভালোবাসা আলাদা, তো জুতার প্রতি তোর একটা আলাদা ভালোবাসা, বুঝছস? তোকে আমি একটা টুপি গিফট করলাম, আমি বলি তার কানে বাচ্চাটা ঠান্ডা লেগে যাবে, টুপিটা বেঁধে দিই। কেন টুপি বাঁধবে সে? খাম্বু, ওই খাম্বু, খাম্বু, এদিকে তাকাও। খাম্বু, ওই ঢং ঢাং আওয়াজ ওঠে, ঢং ঢাং আওয়াজ ওঠে। রান্নাঘরে কি হবে বলতো? তোদেরকে খেতে দিবে, দেওয়া হবে। এবার আজকে পান্তা আছে, খাবি তো খাম্বু? পান্তা খাবি তো? ওই পান্তা খাবি তো? কথা বলতে পারবি না এত বেলা, একটা ভিডিও করি বলি এত হিংসা তোর। সেলিব্রিটি বলে তার কত ডাঁট। হ্যাঁ, ও সারা রাত কোথায় ছিল কালকে? যেখানে ছিল সেখানে চল যা, মোর কাছে আসো কেন? কি রে? আই খাম্বু, খাম্বু, এত ডাঁট, এত অহংকার, এত অহংকার। বলে তোর বিছানায় শুবো নি আর টুপিও বাঁধবো নি। ওই তোর মুখটা একটু দেখা, তুই কি লিপস্টিক পরছু? কালার লিপস্টিক পরছু? হুম, কি রে, তুই কি কালার লিপস্টিক পরছিস? ইস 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 ইস, এ পাশেও কি তো দাঁত ভাঙা? ই বাবা, টুকা পরবি? টুকা পরবি? হুম, ঠিক আছে, তোর সাথে আমি বোঝাপড়াটা পরে করব। টাটা কর দাও তো, টাটা কর দাও, টাটা। বল, আমাকে ডিস্টার্ব করবি কেন বলতো? এটা টাটা করে দাও, টাটা করে দে, ব্যাস। না, সে টাটা করবি না, ছাড়ো। ঠিক আছে, ঠিক আছে, যখনই মাংস খাবি, দাও গো মাংস, দাও গো মাংস, দাও গো করবি, তখনই আমিও দেবো তোকে ভালো করে, বুঝছস?